Hello hello hello, কেমন আছেন আপনারা? আপনাদের মনের মধ্যে একটা ভয়, কিছু প্রশ্ন, কে কি কেন, কোথায় বাধা, কি সতর্কতা, এই রকম কিছু প্রশ্ন আমার মনে এলো যখন আমি কার্ডসগুলো বার করছিলাম যে আজকে আমি এই কার্ড বার করব, আমি এই কার্ডের এই রিডিং নেব। প্রশ্নটা আপনার মনের ভেতরে চলছে। Thanks to divine energy, supreme energy, mother earth, universe. পুজো দিচ্ছে, তার আওয়াজ, ঘন্টি। তো হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বুদ্ধিস্ট, আপনি যে ধর্মেরই হন, ঈশ্বর, আল্লাহ, God, Lord Buddha, Lord Jesus, Har Parvati, Joy Jagannath, যাকে স্মরণ করে আপনি গাইডেন্স চাইছেন, আপনার মনের প্রশ্ন বা ডিভাইনের বার্তা, সতর্কতা। আমার কাছে খুব মনে হচ্ছে যে সতর্ক বার্তা আপনাকে কেউ দিতে চাইছে। ওকে, হয়তো যেই কাজটা করছেন সেই কাজে বারবার বাধা পড়ছে, একই কাজ বারবার করছেন, বারবার বাধা পাচ্ছেন, হয়তো নতুনভাবে নতুন করে করতে হবে, নতুন রাস্তা পথ দেখতে হবে, এই রাস্তা দিয়ে না গিয়ে অন্য রাস্তা যেতে হবে। তো চলুন দেখে নেব। ডিভাইন এনার্জিকে ধন্যবাদ। শুরুতেই লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়। আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে, divine energy, supreme energy, mother আর্থের সাথে কানেক্টেড হয়ে আজকের রিডিংয়ে দেখব আমার যারা ভিউয়ার্স, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, তাদের জন্যে ডিভাইনের সতর্ক বার্তা, কে কি কেন কিসে কোথায় বাধা এবং সতর্ক বার্তা, ঠিক আছে, যাতে একই কাজ বারবার আপনি না করেন। ল্যামেন্টিং এনার্জিতে আছেন, দুঃখ করছেন একই ব্যাপারে। একটা কথা আমি এর আগেও একবার রিডিংয়ে বলেছিলাম, একই জোকস দেখে, আজকালকার দিনে জোকস মানে তো শর্টস, এক মিনিটের কি সুন্দর সুন্দর কন্টেন্ট, সুন্দর সুন্দর জোকস আমরা শেয়ারও করি, কিন্তু একই জোকস দেখে আপনি কি পাঁচবার হাসেন বা পাঁচবার একইভাবে হাসেন? প্রথমবার যতটা হাসেন, দ্বিতীয়বার আর একটু বেশি হাসেন, তৃতীয়বারের বার আচ্ছা ঠিক আছে ভালো লেগেছে হেসেছি, চতুর্থবার হয়তো বা খুব ভালো ঠিক আছে শেয়ার করলাম, পঞ্চমবারের পরে কিন্তু জেনারেলি আর দেখেন না। কিন্তু একই দুঃখে দুঃখী কেন আপনি? একই দুঃখে দুঃখী কেন আপনি? চুপ করে গেছেন, কথা কম বলছেন, আইসোলেশনে রয়েছেন, একা থাকার চেষ্টা করছেন, ট্যারো রিডিং দেখছেন, শিখছেন, জানছেন, বুঝছেন।
ওকে, চলুন আজকের রিডিংয়ে কে কি কেন কিসের বাধা এবং ডিভাইনের সতর্কতা, আপনার এনার্জি চেক করব। টাইমলেস জেনারেল কালেকটিভ রিডিং অনেকটাই আপনাদের সাথে ম্যাচ করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দেবেন। পুরোটা নিজের ওপর ইম্পোজ করে নিয়ে জাম্প টু the কনক্লুশনে যাওয়ার আগে অবশ্যই 1:1 রিডিং করিয়ে দেখে জেনে বুঝে নেবেন যে এক্স্যাক্টলি আপনারটা কি। আপনার এনার্জিটা আমি চেক করে নিই। আমার যারা ভিউয়ার্স, যারা এই মুহূর্তে এই রিডিং দেখছেন তাদের এনার্জি, আপনার এনার্জি, ফিলিংস নিয়ে তো ব্যাপার রয়েছে, ইনসিকিওর হয়ে রয়েছেন, নিজের আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছেন, কোথাও না কোথাও একটু হলেও রিগ্রেটের এনার্জি। রিসেন্টলি কোনো কাজ, কোনো ঘটনা, কোনো কিছু ফ্যামিলি রিলেটেড ইস্যুস, কোনো দায় দায়িত্ব আপনি নিয়েছিলেন, সেইটা যতটা আপনি ভেবেছিলেন যে ফ্রুটফুল হবে ততটা ফ্রুটফুল হয়নি। সেই জন্যে আপনার খালি মনে হচ্ছে যে এত করছি ঠিক ফল পাচ্ছি না, এত করছি কবে ফল পাবো। ওকে, দেখুন অনেক সময় হয় যে আমাদের জীবনে আমরা অনেক কিছুই করি, কিন্তু সব সময় কি সব ফল পাওয়া যায়? সব সময় কিন্তু সব ফল পাওয়া যায় না, দেন অ্যান্ড then পাওয়া যায় না। এখানে একটা জিনিস খুব মনে হচ্ছে যে you are very responsible person, আপনি খুব দায়িত্ববান একজন মানুষ এবং আপনার কাছে সম্পর্ক, প্রতিটা সম্পর্ক খুব দামি, খুব দামি, এবং দায়িত্ব সহকারে আপনি সব কাজ করেন, সবার জন্যে করেন, সবার জন্যে ভাবেন, লিডারশিপ কোয়ালিটি আপনার মধ্যে রয়েছে, কিন্তু যতটা এফর্ট দিলেন ততটা এফর্ট হলো না। আমার কাছে এটাও খুব মনে হচ্ছে যে আপনি যে এফর্ট দিচ্ছেন, গাছে যতটা ফুল পাওয়ার চেষ্টা করছেন হয়তো ততটা ফুল পাচ্ছেন না। ওকে, কে কি কেন কিসে কোথায় বাধা, আপনার জীবনের বাধা কে, কে কি, আপনার জীবনের বাধা কি, কে কি কেন, আপনার জীবনের বাধা কেন কিসে, আপনার জীবনের বাধা কিসে কোথায়, আপনার জীবনের বাধা কেন কি কিসে এবং কোথায়।
কোনো কিছুর অপেক্ষায় আছেন, কোনো এক রাজা আপনাকে এসে কিছু অফার করবে, সেটার অপেক্ষায় আপনি আছেন। সেই রাজাটা, রাজা শুনলেই মনে হবে প্রেম রিলেটেড ব্যাপার, it's not like that. শুধু যে প্রেমের অপেক্ষায় আছেন সেরকম নয়, হতে পারে কারোর কাছ থেকে কোনো প্রপোজাল, কোনো চাকরির প্রপোজাল হতে পারে, কোনো জব প্রপোজাল হতে পারে। কে কোনো বিবাহিত মানুষ আপনার জীবনে বাধা হয়ে দাঁড়াতে পারে। ইনি পিতৃতুল্য ভ্রাতৃতুল্য হতে পারেন, ইনি আপনার এক্স হতে পারেন, ইনি আপনার স্পাউস হতে পারেন, ইনি আপনার টিচার হতে পারেন, ইনি আপনিও হতে পারেন, যে গাইডেন্স দেওয়ার কথা কিন্তু এই মুহূর্তে সামহাও গাইডেন্স দিচ্ছে না, বা আপনি যে অধ্যাবসায়টা করে প্রপার গাইডেন্স পেতে পারেন সেটা আপনি করতে পারছেন না। কে কি কোনো না কোনো অবসেশন বড্ড বেশি কাজ করছে, কোনো না কোনো কিছুর আসক্তি বড্ড বেশি কাজ করছে। কোনো মানুষের আসক্তি হতে পারে বা আপনারই কোনো কিছুর ব্যাপারে আসক্তি। এবার অনেক সময় এটা হয়, আমরা যখন প্রচুর কিছু কাজ করে ফেলি এবং তারপরে যখন সেই জায়গাটায় যেন পৌঁছতে পারছি না, কাজ করে সেই ফলটা পাচ্ছি না, তখন আমাদের মধ্যেই একটা নেগেটিভ অবসেশন চলে আসে, একটা নেগেটিভিটি চলে আসে। কে কি, এটা অন্য কারোর অবসেশন বা অন্য কারোর নেগেটিভিটি হতে পারে বা আপনার হতে পারে। আমি আরও কার্ড দেখে বলবো কে কি কেন। ভেরি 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 স্ট্রং, আপনার ইচ্ছে পূরণ হচ্ছে না, আপনার বাধা কিসে, কেন আপনার ইচ্ছে পূরণ হচ্ছে না? ইচ্ছে পূরণ হচ্ছে না বলে আপনার মন খারাপ হয়ে যাচ্ছে। আপনার ফিলিংস, যেটা এখানে বলছিলাম যে you are very responsible, আপনি দায়িত্ব নিয়েছেন এই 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 কাজগুলোর, কিন্তু যতটা ফল পাওয়ার কথা ততটা ফল পাচ্ছেন না, বারবার ভাঙছেন, বারবার চেষ্টা করছেন, বারবার ভাঙছেন, বারবার চেষ্টা করছেন বলে ইনসিকিউরিটিও আপনি খুব ফিল করছেন। কে কি কেন আপনার ইচ্ছে পূরণ হচ্ছে না, কিসে? থার্ড পার্টি সিচুয়েশন রয়েছে কোথায়? ও, আপনি অসুস্থও হয়ে পড়ছেন। এখানে যখন আমি বললাম আপনি খুব সিনসিয়ার রেসপন্সিবল পারসন, এখন খুব মনে হচ্ছে এই লাস্টের কার্ডটা দেখে আপনি যে রেসপন্সিবল দায়িত্ববান একজন মানুষ শুধু নয়, আপনার ইনসিকিউরিটির কারণ হচ্ছে আপনি দায়িত্ব নিয়ে নিয়েছেন, দায়িত্ব নিয়ে নেন, সামহাউ সামওয়্যার আপনার পাশে কেউ নেই।
আপনি যতটা সবার ভাবেন বা আপনি যতটা সবার ভেবে করেন, আপনার পাশে সেই রকমভাবে কেউ নেই এবং আপনার ইচ্ছে পূরণ হচ্ছে না, আপনি চেষ্টা করে যাচ্ছেন, আপনি বাধা পেয়ে যাচ্ছেন, তারপরেও আপনি লড়ে যাচ্ছেন এবং আপনি অসুস্থ হয়ে পড়ছেন। কে কি কেন কিসে কোথায় বাধা, আপনার মধ্যেই এই নেগেটিভ সাইকেলটা হয়ে যাচ্ছে, যেহেতু আপনি একা লড়ে যাচ্ছেন। Cancer, Scorpio, Pisces, Libra, Gemini, Aquarius, Virgo, Taurus, Capricorn, Aries, Leo, Sagittarius, Taurus, সবকটাই চারটে, 3 4 12, আপনার সবকটা জোডিয়াক চলে এসছে। 3 4 9, 3 4 5 9-এর এনার্জি পাচ্ছি, 6 9-এর energy, Cancer energy, Capricorn energy রয়েছে। কে কি কেন, কে কি কেন কিসে কোথায় আপনার জীবনের বাধা দেখতেই পেলেন। এবং এবারে আমি দেখব যে ডিভাইন আরও এলাবোরেটলি আমাদেরকে কি জানাচ্ছে, কে কি কেন কিসে বাধা এবং সতর্কতা, আপনাকে কি থেকে এবার সতর্ক হতে হবে। হ্যালো ফ্রেন্ড, আমি এখানে বললাম যে আপনি আধ্যাত্মিক চেতনার মাধ্যমে আপনার যে স্পিরিচুয়াল গেনটা হওয়ার কথা সেটা হচ্ছে না। তো একটু মিলিয়ে আমায় বলুন তো, যতটা আপনি মেডিটেট করতে চাইছেন ততটা আপনি মেডিটেট করে উঠতে পারছেন না, বারবার বাধা পাচ্ছেন, তাই কি? আপনি সিট্রিন পড়ুন, আপনি সিট্রিন পড়ুন। 5 is the number for the transformation. আপনি যে ট্রান্সফরমেশনের জন্য অপেক্ষা করছেন, আপনি ভালো করে মেডিটেট করুন এবং সিট্রিন পড়ুন। সিট্রিনের সাথে কোন কম্বিনেশনটা আপনার জন্য বেটার হবে সেইটা আমার সাথে আলোচনা করে নিতে পারেন। কিং অফ ওয়ান্স, কে কি কেন কিসে কিসে আপনি যে রাস্তাটা খুঁজছেন, যাকে খুঁজছেন, যে রাস্তাটা খুঁজছেন, যাকে খুঁজছেন সেইটা পাচ্ছেন না। ওকে, কিন্তু আপনাকে ডিভাইন এটাই বলছে, সতর্ক করছে। ডিভাইন আপনাকে এটাই সতর্ক করছে, আলো কিন্তু আছে আপনার জীবনে, ব্লেসিংস কিন্তু আছে আপনার জীবনে। হয়তো এই মুহূর্তে তার কাছ থেকে আপনি যেটা চাইছেন সেটা না পেলেও সে ছিল, সে আছে, সে থাকবে। ডিভাইন আপনাকে এটাই সতর্ক করছে যে আপনাকেই জানতে, বুঝতে, মানতে হবে যে সে ছিল, সে আছে, সে থাকবে। ওকে, কিসে সতর্ক বার্তা? এবং নাইন অফ কাপস, জয়।
যখন আমি আপনাকে বলছিলাম যে আপনি প্রচণ্ড দায়িত্ববান, আপনি প্রচণ্ড নিজেই নিজেরটা আপনি দেখে বুঝে নেন এবং আপনার পাশে সেই রকম কেউ নেই, আপনি কিন্তু এই দায়িত্ব পালন করতে করতে নিজের যত্ন নেওয়া থেকে, নিজের আনন্দ থেকে কোথাও হারিয়ে যাচ্ছেন। ডিভাইন আপনাকে এটাই সতর্ক করছে, ডিভাইন আপনাকে বলছে নিজের আনন্দ নিজেকে তৈরি করে নিতে হবে, নিজেকে প্রাধান্য দিতে হবে, নিজেকে গুরুত্ব দিতে হবে। বেশ কিছু দিন ধরে বারবার রিডিংয়ে self care, self growth, self happiness, self worth বারবার আসছে, বারবার আসছে। সতর্ক বার্তা থ্রি অফ পেন্টাকলস কেন এলো? ব্লু কালারের জামা উইথ ফ্লোরাল আপনি পরে থাকতে পারেন। রিনুয়ালের এনার্জি, আপনার মধ্যেই রিনুয়ালের এনার্জি আছে। থার্ড পার্টি সিচুয়েশন বা কারুর ওপরে নির্ভর করতে হবে না। আপনি একাই লড়েছেন, আপনি একাই লড়ছেন, আপনার পাশে কেউ নেই, সেইটা আপনি জেনে বুঝে মেনে নিয়ে এগিয়ে চলুন। অনেক সময় হয় প্রচুর খাটাখাটুনির পরে আপনার মনে হচ্ছে যে কেউ তো আমাকে হেল্প করুক, কিন্তু আপনার সাথী আপনি, আপনার সাথী আপনি। Four of swords, rest and rejuvenation, বারবার অসুস্থ হয়ে পড়া এবং ডিভাইন আপনাকে রেস্ট নিতে বলছে, সেখানে সতর্ক বার্তা কি? নিজেকে ক্ষমা করে দিন। কোথাও না কোথাও আপনার মনের মধ্যে যদি মনে হয়ে থাকে এটা আমি ভুল করেছি, বা এটা আমি কি করলাম, বা এটা আমি কেন করলাম, এটা কি আমি ঠিক করলাম, এটা কি ঠিক হলো, ডিভাইন আপনাকে বলছে এত বেশি রিপেন্টের এনার্জি, গিল্টের এনার্জির মধ্যে না থাকতে, নিজে আনন্দ তৈরি করে নিতে, নিজের আনন্দ নিজে তৈরি করে নিন। RNGUJVRNMGLCPSRDHPNGK, এই এনার্জিগুলো পেলাম। তো আজকের সতর্ক বার্তা এইটাই যে নিজের ভয়, নিজের অনিশ্চয়তাকে, দুঃখকে, কষ্টকে একটা সাইডে রেখে, নিজের গিল্ট যে আমি ভুল করেছি এসব না ভেবে নিজের আনন্দ নিজে তৈরি করুন, ভালো করে মেডিটেট করুন, ডিভাইনের প্রতি কমপ্লিট সারেন্ডার করে দিয়ে নিজেকে মেলে ধরুন। লুক ইন আ বুক, কোনো বই পড়ুন। Whatever your questions right now, you will find the answer in a book. The words you find will bring the insight you seek. আপনি কোনো গাইডেন্স বই পড়তে পারেন, মোটিভেশনাল কোনো বই পড়তে পারেন, পজিটিভ কোনো বই পড়তে পারেন, থিঙ্ক বিগ পড়তে পারেন। ওকে, সতর্ক বার্তা আপনার জন্যে, magical blessings, be ready for the magical blessings. এখানে আমি বলবো 333 লিখুন, আর কমেন্ট সেকশনে লিখুন 333, I am open to receive magical blessings. 333, I am open to receive magical blessings. 333, I am open to receive magical blessings. Whatever you are going through, you are being assisted by magical fairies blessings. এই যে এখানে 3, 4 of swords, 3 of pentacles, এখানেও 3, এখানেও 3। আপনি যে সাপোর্টটা খুঁজছেন বা খোঁজেন বা মনে করেন যে ইস আমাকে যদি এই কষ্টটার মধ্যে কেউ হেল্প করতো, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, বিশ্বাস করুন আপনাকে কিন্তু ডিভাইন সাপোর্ট করছে। Divine is there always to help you, heal you and support you. তো এই ম্যাজিক্যাল ব্লেসিংসটা আপনি নিন, আপনি ডিভাইনের প্রতি কমপ্লিটলি সারেন্ডার করে দিন, করে দিয়ে বলুন 333, I now receive divine blessings. ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা 1:1 রিডিং করাতে চাইছেন সেই ক্ষেত্রে বলবো আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। বাই।